হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে সন্ধ্যার দিকে আমাদের সাথে খুব দারুণ একটা ঘটনা ঘটছে। হঠাৎ করে আমাদের চ্যানেলের দিকে লক্ষ্য করে দেখি আমাদের চ্যানেলে 1K সাবস্ক্রাইবার ডান। আমাদের যে পেজে 1000 সাবস্ক্রাইবার ডান হয়েছে, সেই উপলক্ষে আমরা একটা ভিডিও করছি।
और शुरू करते हैं।
ইনার মুখ খুব কম দেখা যায় আমাদের ভিডিওতে। এই Green public সদস্যের ইনি হচ্ছে মেন কারিগর, ইনি হচ্ছে আমাদের ভিডিও ক্যামেরাম্যান এবং ভিডিও এডিটর। ইনি সব কিছু আমাদের কাজ করে থাকেন। তো আজ ইনার মানে কাজের কারণে আজ আমরা এতটা পূর্ণতা পেয়েছি আমাদের পেজটা। তো ইনার মুখ থেকে আজ আমরা এই যে তিনি এত কষ্ট করেন, আমরা তো ভিডিও করে আমরা চলে আসি, কিন্তু বাকি কাজটা কিন্তু ইনিই করেন সব কিছু। তো তার মনের ভাবটা আমরা একটু জানতে চাচ্ছি যে তাদের ইউটিউব চ্যানেলে আজ 1K পূর্ণতা পেয়েছে, যেটা মানুষ কখনোই এক বছরও পূর্ণ হয় না, সেটা আমাদের মাত্র 1.5 মাসে এই সম্ভব হয়েছে। তো ইনার মুখ থেকে আমরা জানতে চাচ্ছি যে আসলে আজ তার মনের ভাব কি, তার কি কষ্ট সাফল্য পেয়েছে কিনা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব হাসান। আমি এই চ্যানেলে যাবতীয় কাজ সবগুলো করে থাকি। আমাদের এই চ্যানেলটার বয়স মাত্র 1.5 মাস, অর্থাৎ 45 দিন বয়স। আমরা আসলে এতটাও আশা করিনি যতটা ভালোবাসা আপনারা আমাদেরকে দিয়েছেন। আমরা এতটা আশা করি নাই আপনাদের কাছ থেকে। তারপরেও আপনারা যে পরিমাণ ভালোবাসা ও আমাদের মানে সাপোর্ট করছেন, এই সাপোর্টটা আসলে আপনারা যে পরিমাণ আমাদের ভালোবাসেন, তাই এই সাপোর্টের দ্বারাই আমরা বুঝতে পারছি। আমাদের পেজের নাম Green public, YouTube চ্যানেলও আছে পাশাপাশি Green public নামও, টিকটকও আছে, সবই আছে। আসলে আমরা যে 1.5 মাসের ভিতরে ইউটিউবে একটা সাফল্য পাবো এটা জীবনেও ভাবি নাই। আমরা তো আরও অনেক লং টাইম আশা করছিলাম, কিন্তু আমাদের লং টাইম লাগে নাই। আপনাদের দোয়া ও ভালোবাসার কারণে আমরা শর্ট টাইমের ভিতরে আমাদের মিশনটা কমপ্লিট করতে পারছি। পাশাপাশি আপনাদের কাছে আরও আমরা অনেক ভালোবাসা আশাবাদী, আপনারা ভালোবাসা দেবেন আমাদের, আমাদের পেজটি ফলো করে রাখবেন। আমরা যেন আরও ভালো ভালো ভিডিও এবং বিনোদন আপনাদেরকে উপস্থাপন করতে পারি, এ বলে আমার বক্তব্য শেষ করতেছি।
ইনি হচ্ছে গ্রিন পাবলিকের সবচেয়ে প্রিয় মুখ, তিনি ছেলের পাটে অভিনয় করে, আমরা সবাই দেখছি। এখন আসলে এই যে আজকে 1K তাদের ইউটিউব চ্যানেলে পূর্ণতা পেল, এখন তার মনের অবস্থা সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছি। বলেন ছেলে, আপনার মনের।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি গ্রিন পাবলিকের, আপনাদের গ্রিন পাবলিকের আমি একটা ছোট একটা ভাই, আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই যে মানুষ কোটি কোটি সাবস্ক্রাইব পাচ্ছে, আমরা ভাই Green public আমরা নতুন, আমরা 1000 সাবস্ক্রাইব নিয়ে আমাদের কাছে মনে করেন যে কোটির থেকেও বেশি। তা আমরা চাই যে আপনারা আমাদের আরও সাপোর্ট করুন ভাই। অনেক তো ছোট ইউজাররা আছে, অনেক কেউ বড় হয়েছে, প্রথম সবাই কিন্তু ছোট থাকে। তা চাই যে আমাদের যে পেজটা আছে Green public নামে, সেই পেজটার দিকে আপনারা একটু ফলো করবেন ভাই, আপনাদের কাছে অনুরোধ রইল। এই বলে আমার বক্তব্য শেষ করতেছি।
ইনি হচ্ছে আমাদের Green পাবলিকের একজন সদস্য, এনার নাম হচ্ছে রাজেশ। ইনি হচ্ছে, আপনারা দেখছেন ইতিমধ্যে একটি নাটক গরুর দালালের শিষ্য যে অভিনয়টা করছে, ইনি করছিল। আসলে সেও খুশি আজ এই যে তাদের ইউটিউব চ্যানেলে 1K সাবস্ক্রাইবার পূর্ণ হলো আজকে সন্ধ্যার দিকে, যেটা মানুষের 365 দিন লাগে, সেটা আমাদের 1.5 মাসের ভিতরে সম্পূর্ণ হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা জানতে চাচ্ছি এই শিষ্যর কাছ থেকে যে তার মনের অবস্থা এখন কি অবস্থা।
হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি এই Green পাবলিকে কাজ করতে পেরে আমি অনেক খুশি। মনে করেন একটা লোকের একটা পেজ খাড়া করতে কিংবা সোজা করতে মনে করেন বছরের পর বছর লেগে যায়, কিন্তু মনে করেন আমাদের 1.5 মাস অর্থাৎ 45 দিনে কিন্তু আমাদের পেজটি 1K ডান।
ইনি হচ্ছে আমাদের Green পাবলিকের একজন সদস্য। আসলে ইনি হচ্ছে চেয়ারম্যানের পার্ট করে আমাদের এই চ্যানেলে। আসলে আজ তাদের চ্যানেলে 1000 1K সাবস্ক্রাইবার হয়ে গেছে, যা তার মনের ভাবটা আমরা একটু জানতে চাচ্ছি। আসলে আচ্ছা ভাই, আপনার এই যে 1K পূরণ হয়ে গেল ইউটিউবে, তো আপনার মনের ভাব কি একটু বলেন তো, আপনাদের এটা কিভাবে সম্ভব হলো?
আজকে আমি খুব খুশি। আজকে আমাদের 1K সাবস্ক্রাইবার পূরণ হওয়ার জন্য খুব খুশি। আজকে আমার মনটা খুব সুন্দর লাগতেছে। এরকম যেন সবাই ভিডিও দেখে, আমাদের সাবস্ক্রাইব করে, এটাই আমাদের আশা। আমরা খুব খুশি আজকে।
আসসালামু আলাইকুম গাইস, আজকে একটা আনন্দ সংবাদ আছে যে আমাদের ইউটিউবে Green public নামে আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে। সেই চ্যানেলটিতে আজকে 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। তাই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা 1000 সাবস্ক্রাইবার পূরণ করার জন্য। ধন্যবাদ।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য পেশ করবেন আমাদের নাটকে অভিনয় করে অধিকাংশ পার্টে তিনি বাপের চরিত্র অভিনয় করছে। হ্যাঁ, এনার নাম রাসেল কবির। এ পর্যায়ে আমরা তার মুখ থেকে কিছু কথা শুনতে চাই যে আজকে তাদের চ্যানেলে যে 1K ডান হয়েছে, এই উপলক্ষে তার মনের ভাব কি, আমরা এই কথাটাই তার মুখ থেকেই জানতে চাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আল্লাহর ইচ্ছায় আপনাদের দোয়া ও ভালোবাসায় আজ আমাদের চ্যানেলটা পূর্ণতা পেয়েছে। আসলে আমরা সবাই খুব খুশি। আসলে এটা কখনোই সম্ভব না, আপনাদের এই যে আমাদের পাশে না থাকলে আমরা এটা কখনোই করতে পারতাম না। ইতিমধ্যে আমরা সবাই, আমরা মাত্র 1.5 মাসের মতন আমাদের পেজটার বয়স, তো আপনাদের এত এত ভালোবাসা যে আমরা মাত্র 1.5 মাসের ভিতরে যে কাজটা মানুষের 1 বছর লাগে সেটা আমরা পূর্ণ করতে পেরেছি শুধু আপনাদের দোয়া ও আশীর্বাদে। তো আশা করি আপনারা আমাদের ভিডিও দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। আশা করি আমরা আপনাদের আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, সেই দোয়া ও আশীর্বাদ করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থতা কামনা করে আমি এখানেই শেষ করছি।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।